কুমিল্লার একটি অনুষ্ঠানে এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ বলেছেন, কুমিল্লায় BNP র রাজনীতিবিদরা আওয়ামী লীগের টাকায় রাজনীতি করে। হাসনাত আব্দুল্লাহর এই বক্তব্য শিশু সুলভ। তিনি রাজনীতিতে অপরিপক্কতার কারণে এই শিশু সুলভ বক্তব্য দিয়েছেন। তাহার মানসিক চিকিৎসার প্রয়োজন বলে আমরা মনে করি। কুমিল্লায় একটি অনুষ্ঠানে এনসিপি মুখপাত্র হাসনাত আব্দুল্লাহ যে বক্তব্য প্রদান করেছেন, সে বক্তব্যে আমরা BNP পরিবার মর্মাহত এবং ওনার এই বক্তব্যের আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং সেই তীব্র প্রতিবাদ জানানোর জন্যই আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলন। সুপ্রিয় সাংবাদিকবৃন্দ, শত ব্যস্ততার মাঝেও আমাদের আমন্ত্রণে আপনারা সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছেন বলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমিল্লা বিভাগের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। সম্মানিত সাংবাদিকবৃন্দ, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলটি তিনবার রাষ্ট্রীয় ক্ষমতায় আসীন ছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশের স্বাধীনতা ও সার্বভৌম সার্বভৌমত্ব রক্ষার জন্য কাজ করে আসছে। দেশের ক্রান্তিকালে প্রাকৃতিক দুর্যোগ, মহামারীতে দেশের মানুষের পাশে দাঁড়িয়েছে এই দলের নেতাকর্মীরা পরীক্ষিত। সরকারের উচিত তাদের রাজনীতির মাঠ থেকে সরিয়ে একটি সুষ্ঠু ও অবাধ নির্বাচনের ব্যবস্থা করা। সরকার নির্বাচনকে যত বিলম্বিত করবে ততই দেশের জনগণের আস্থা হারাবে। জনগণ চায় নির্বাচন। জুলাই আগস্ট বিপ্লবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনে মুখ্য ভূমিকা পালন করেছে। আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদের নেতাকর্মীদের নির্দেশনা নির্দেশ প্রদান করেছেন সার্বক্ষণিক আন্দোলনের মাঠে কাজ করার জন্য। তিনি সব কিছু মনিটরিং করেছেন। কুমিল্লায় জুলাই আগস্ট বিপ্লবে ঐতিহাসিক ভূমিকা পালন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল।